আজকে দর্শক ভাইদের টপ কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা দেখাবো, সেরা কোয়ালিটি মানে বাচ্চা দেখাবো আজকে দর্শক ভাইদের।
দুইটা সেরা কোয়ালিটির বাচ্চা দর্শক অনলাইনে কিনতে পারবে।
একদম অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, সুপার কোয়ালিটির বাচ্চা দেখাবো।
মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটি দুই পিস বাচ্চা। মাশাআল্লাহ, রেট কেমন থাকবে আজকে?
এটা সীমিত আকারে দিয়ে দেবো, একদম সীমিত আকারে, ফোন দিলে পেয়ে যাবে।
একদম সীমিত রেটে করে দিয়ে দিবেন।
জি জি, একদম সুপার কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, ফোন দিলে পেয়ে যাবে। একদম সুপার কোয়ালিটি দুই পিস বাচ্চা, দুইটা তো বকনা বাচ্চা।
জি, দুটাই বকনা বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, একদম দেখাও
মাশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি গরু দর্শক দেখাই আমরা। জুয়েল ভাই, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
দর্শক ভাইদের দেখাও। এটা একটা ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা।
টপ কোয়ালিটি। আনুমানিক বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স হবে 8 মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ, 8 মাসে এত সুন্দর পায়ের গিরগুলো মোটা মোটা
জি, এত সুন্দর মানে খুবই কোয়ালিটির ফুল বাচ্চা।
পায়ের গিরগুলো দর্শক দেখাবে আমরা।
চারটা পাও দেখাও এবং মাথাটা দেখাও এবং দুটা কান দেখাও এবং এই মাথাটা দেখাও দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এক কথায় ভাই গরুর কোয়ালিটি
কোয়ালিটি ফুল বাচ্চা, একদম হাই পার্সেন্টেজ, যে বাচ্চাটা লাগবে শরীরে সেটা আছে ইনশাল্লাহ।
টপ কোয়ালিটির বকনা।
টপ কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পাগুলো সামনে দুটো পা দর্শক দেখাই আমরা।
দেখাও চারটা পাও, দেখাও চারটা পাও, একদম দেখো কি মোটা মোটা পাও,
মাশাআল্লাহ, জাত মানে এক কথায় ভালো ভালো হবে।
একদম ভালো বাচ্চা। আমার জিনিস আমার কাছে ভালো, দর্শক ভাই বিবেচনা করবে।
যে এটা সবচেয়ে বড় কথা, আপনার জিনিস আপনার কাছে ভালো, যে নেবে সে বিবেক বিবেচনা করে নেবে।
জি হ্যাঁ, অবশ্যই বিবেচনা করে নিবে।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, জাত মানে ভালো হবে।
মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
দর্শক ভাই দেখাও চারটা পাও দেখাও এবং নিপুণ চারটা দেখাও দর্শক ভাইদের, একদম পুরো বডি দর্শকের দেখাও
মাশাআল্লাহ, পুরো বডি দর্শক দেখাই আমরা। দর্শক এগুলো অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
যে ইনশাল্লাহ কিনতে পারবে।
নিবিল দর্শক দেখা দিন ভাই আমার দর্শক।
জি,
মাশাআল্লাহ ভাই, কি নিবিল আসছে ভাই, একদম তো টপ কোয়ালিটি বলে টপ কোয়ালিটির মতো নেই।
চারটা নিপুণ চার জায়গায় দেখাও, চারটা নিপুণ চার জায়গায়, একদম টপ কোয়ালিটি। নেজটা দেখাও কত ছোট নেজ,
মাশাআল্লাহ, লেন্স নিবিল দর্শক দেখা যায় চারটে নিবিল সুন্দর আছে এবং লেন্সের একদম হাঁটুর উপরে যাকে বলে
একদম হাঁটুর উপরে নেজ এবং মাজারে দেখা যাও পুরা লেভেল মাজা দেখো, দেখাও দর্শক ভাইদের।
একই লেভেল মাজা, একই লেভেল মাজা।
জি, একই লেভেল মাজা, একই লেভেল মাজা।
মাশাআল্লাহ, টপ কোয়ালিটি গুলো যাকে বলা হয় এক কথায় একই লেভেল মাজা।
জি, একই লেভেল।
মাশাআল্লাহ, সবচেয়ে বড় কথা আমার কোনো দর্শক এই গরুটা নেয় আজকে বাজার কেমন কি দাম রাখবেন ভাই?
এটা আমি মাত্র 85,000 টাকা দাম চাচ্ছি।
এটা চাওয়া দাম 85,000 টাকা, দরদাম সুযোগ আছে ভাই?
জি জি ইনশাল্লাহ সুযোগ আছে, দরদাম সুযোগ, মাত্র 85,000 টাকা।
বলে দিন আমার দর্শক কেমন কি রাখবেন? মাত্র 85,000, দরদাম সুযোগ আছে ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ দরদামের সুযোগ আছে, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। এটা সিরিয়াল নাম্বার 1, এ বাজারের চাওয়া দাম মাত্র 85,000 টাকা, টপ কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, একদম টপ কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আমার কাছে টপ কোয়ালিটি, দর্শকের বিবেচনা করবে।
মাশাআল্লাহ, স্ক্রিনে পার নাম্বার বিবেক বিবেচনা করে নেবে।
জি জি, মাত্র 85,000 টাকা।
দামটা বলে দিন ভাই একবার। চাওয়া দাম, দরদাম শুধু দরদাম করে নিতে পারবে।
জি, চাও দাম। হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে।
মাশাআল্লাহ, এক নাম্বার স্যার, দুই নাম্বার দর্শক দেখাবো ভাই।
জি দেখাও,
সিরিয়াল নাম্বার 2, এটা কি জিনিস নিয়ে আসছেন ভাই?
এ দর্শকের দেখাও না কে, মধু মধু আসলে দর্শকের বিবেচনা করবে এটা কি জিনিস।
কি জিনিস এটা? মাশাআল্লাহ, গরু দেখছি ভাই, গরু দেখছি এমন এমন টপ কোয়ালিটি গরু ভাই সচরাচর আমি দেখি নাই ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, হাই পার্সেন্টের বাচ্চা। দর্শকের দেখাও না, আমি কি বলবো, আসলে গল্প করলে করাই যায়, দর্শকের বিবেচনা করবে।
জি জি, এক কথায় টপ কোয়ালিটির বকনা।
একদম টপ কোয়ালিটির বকনা।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হবে 9 থেকে 10 মাস,
9 থেকে 10 মাস গ্রোথনেসটা অনেক চমৎকার আসছে।
একদম কোয়ালিটিফুল বাচ্চা, আমি বলতেছি তো।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যারা গরু কিনতে চান, একদম ভালো জাতের গরু কিনতে চান, তারা এই গরুটা দেখতে পারেন, একদম টপ কোয়ালিটির গরু। পাগুলো তো অনেক মোটা মোটা আছে ভাই।
দেখ পাগুলা দেখাও, মাজারে দেখাও, ডবল বডির মাজা এবং নেজটা দেখাও, ছোট নেজ, একদম হাঁটুর উপরে নেজ, একই রকম, মনে হয় দুটা যমক মেয়ে, যমক বোন, একই রকম ভারী মাজা।
মাশাআল্লাহ, মাজা দর্শক দেখবে, দুইটা গরু তো একই রকম কোয়ালিটি, একই রকম ভারী মাজা। অনেকে বলে ভারী মাজা, ভারী, এমন ভারী মাজা কয়জন দেখায়?
জি
টপ কোয়ালিটির গরু দর্শক দেখতে পাচ্ছেন, যারা কিনতে চান এমন এই গরু কিনলে জীবনে কোনোদিন ঠকবেন না আপনারা, কারণ সব দিক দিয়ে বেস্ট।
জি, নিপুণ চাটা দেখো দর্শক, নিপুণ চাটা দেখো, চারটা নিপুল দেখাও দর্শক ভাইদের, দেখাও চারটা নিপুল দেখাও একদম।
দর্শক দেখা যায় আমার নিপিল চার দর্শক দেখা যায়, চারটা নিপিল তো গোলাপি আছে ভাই মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর গোলাপি আছে মাশাআল্লাহ।
এই দেখো, এই দেখো চারটা নিপুল দেখাও, এই দেখো।
যে কোনো দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সরাসরি আসি দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
এপারে পিনাও দর্শক দেখাই দিই আমরা, দর্শক দুই পারে করে ফেলে দেখে তাহলে ভালো বুঝতে পারবে। আরে কালাপিন্ডি ভাই একই রকম আসছে।
একই রকম প্রিন্ট, একই রকম সেম।
আমার কোনো দর্শক এই গোটার নাই, কেমন কি দাম রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে মাত্র 95,000 টাকা।
95,000 টাকা এটা চাওয়া দাম হচ্ছে মাত্র 95,000 টাকা।
জি
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে, জি নিতে পারবে।
টপ কোয়ালিটি বকনা বাচ্চা মাত্র 95,000 দিয়ে দিলেন মাশাআল্লাহ।
95,000 টাকা।
দেখতে পাচ্ছেন তোমরা, আশা করি এই গরু কিনলে ভাই কেউ ঠকবে না। দাম 2 টাকা কম বেশি, দাম 2 টাকা, জি জি, দাম 2 টাকা কম বেশি, কিন্তু গরু কিনলে এরকম ভারী মাজা,
না ইনশাল্লাহ কেউ ঠকবে না, যে যাচ্ছি না তাকে যাচ্ছি না লাগে না। হ্যাঁ দর্শক ভাই বলবো যে আপনি যাচ্ছেন তারপরে খামার করুন।
জি এটা সবচেয়ে বড় কথা। আগে জাত চিনুন পরে গরু কিনুন।
জি
একদম পাগুলো দর্শক একবার দেখাই আমরা মাশাআল্লাহ, মাজা দর্শক দেখাই আমরা,
জি দেখাও তো পাগুলো দেখাও, চারটা পাও, চার কি মোটা মোটা পাও, এবং মাজারে দেখাও একই লেভেল, ডবল বডির মাজা।
এক কথায় ভারী মাজা মাশাআল্লাহ। দামটা বলেন দেন ভাই একবার, চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, কোনো ঝুল কম্বল নাভি কম্বল কিছু নাই,
95,000 টাকা। জি জি ইনশাল্লাহ সুযোগ আছে, কোনো ঝুল নাই, লাভই নাই। দেখাও দর্শক ভাই, দেখাও না কে, জি বিবেচনা করে নিবে।
দর্শক বিবেচনা করে নেবে মাশাআল্লাহ। আজকে দুইটা থাকে ভাই।
জি আজকে দুটো দেখাবো।
জুয়েল ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর আজকে দুই পিস গরু দেখালাম ভাই, আপনার ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমার নাম মোহাম্মদ জুয়েল।
জি আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ ভাই।
আসলে কম বেশি পরিচিত হয়ে গেছে, দর্শক ভাই জানে।
জি যে জি দর্শক আপনার খামারে আসবে সরাসরি দুইটা টপ করে গরু দেখে নিয়ে যাবে।
আমার কাছে সার বকনা দুইটাই থাকবে। জি ইনশাল্লাহ দেখে শুনে নিবে।
জি এবং যারা
আমি দর্শকের বলি যে যাচ্ছি নুন তারপর খামার করুন, 2 টাকা বাসা যায় সারে আপনি রোহিঙ্গা গরু কেনার দরকার নাই, জাতমান দেখে কিনুন।
জি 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 আগে নিজে যাচ্ছেন, নিজে আগে অভিজ্ঞ হন, তারপরে গরু খামার করুন।
হ্যাঁ জি তারপরে গরু কিনুন। আর ছয় জমিনে আসেন ভাই, আপনারা বলি ছয় জমিনে আসি গরুগুলো দেখে শুনে নেন।
না আসতে পারলে তো অনলাইন অর্ডার দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
স্ক্রিনে নাম্বারটা লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারবে।
জি ওটাই আমার নাম্বার। জি দুটাই আছে। জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।